বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য ডিসেম্বরের প্রথম সপ্তাহে বিদেশ যাচ্ছেন। বিষয়টি নিশ্চিত করেছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. বিস্তারিত জানাচ্ছেন ওমর ফাহিম।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছেন। সশস্ত্র বাহিনী দিবসে দীর্ঘ এক যুগ পর জনসম্মুখে উপস্থিত হন তিনি। উন্নত চিকিৎসার জন্য এবার খালেদা জিয়াকে দেশের বাইরে নেয়ার প্রস্তুতি চূড়ান্ত করেছে তার পরিবার এবং দল।
কালকে তো নিশ্চয়ই দেখছেন সরকারের এবং আর্মির মানে এতই ম্যাডামেরও অনেক কিছুটা আগ্রহ ছিল, সবকিছু মিলিয়ে অসুস্থতার সীমাবদ্ধতার মধ্যেও গেছে। উনি আপাতত ইংল্যান্ডে যাবে, ইংল্যান্ডে ওখানে চিকিৎসা করাবে অথবা অন্য কোথাও যেতে হলে যাবে।
ডাক্তার জাহিদ আরও জানান, খালেদা জিয়া এখন বিমান ভ্রমণে শারীরিকভাবে অনেকটাই সক্ষম, তাই প্রয়োজনীয় সব ধরনের প্রস্তুতি ইতোমধ্যেই সম্পন্ন করা হয়েছে।
ডিসেম্বরের মধ্যেই হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি।
মানে ডিসেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক এরকম কিছু
হ্যাঁ হ্যাঁ এরকম সম্ভাবনাই বেশি। ওনার সাথে চিকিৎসার জন্য একটা মেডিকেল টিম, ওনার সাথে যারা ওনার এইড আছে ওরা, এখানে কোনো সফর সঙ্গী সাচ নাই।
টিম যাবে,
হপকিন্স আমাদের ঠিক করাই আছে। আর লন্ডনেও আমরা দুইটা হসপিটালের সাথে আমাদের লন্ডনে মানে এনএইচএস এর সাথে, কিংস কলেজের সাথে, লন্ডন ক্লিনিকের সাথে কথা আমাদের কথা বলা আছে আর কি।
জি কথা বলা।
দীর্ঘদিন ধরে কারাবাস ও শারীরিকভাবে অসুস্থ খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার অনুমতি দেয়া নিয়ে ছিল নানা ধরনের বাধা বিপত্তি। তবে এবার আর কোনো বাধা না থাকায় দ্রুতই বিদেশ নেওয়া হচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। ওমর ফাহিম, ekushey television, Dhaka.